আসসালামু আলাইকুম। এই লেসনে আমরা জানবো SEO কি। SEO মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আমি যদি আপনাকে একদম সহজভাবে বুঝাই তাহলে আমরা একটু কম্পিউটার স্ক্রিনে চলে যেতে হবে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে ধরেন আমি এখানে যদি সার্চ করি যে লিখলাম যে freelancer ruhit, দেখেন freelancer ruhit লেখার পর আমি যখন ইন্টার মারি তখন দেখেন আমার সামনে রেজাল্টগুলো আসছে। এই যে রেজাল্টগুলো আসছে বা যে পেজটা আমার সামনে আসছে, এই পেজটারে বলে সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ। তো এই সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজের মধ্যে লক্ষ লক্ষ রেজাল্ট আসে। এই দেখেন এখানে একটা পেজ আছে, সেকেন্ড পেজে গেলে আরও রেজাল্ট আসবে, হ্যাঁ, থার্ড পেজে গেলে আরও রেজাল্ট আসবে, ফোর্থ পেজে গেলে আরও রেজাল্ট আসবে। এভাবে রেজাল্টগুলো আসতেই থাকবে, আসতেই থাকবে। তো আমাদের উদ্দেশ্য থাকে এই যে আমরা সার্চ করছি না, এই যে সার্চ করি, যা লিখে সার্চ করি এটা বলে কিওয়ার্ড। এটা না ডিটেলসের সামনে দিয়ে কথাবার্তা হবে। তো এই যে আমরা লিখে সার্চ করলাম, সার্চ করার পরে যে রেজাল্টগুলো আসবে, বা ধরেন আমার ক্লায়েন্ট আইফোন সেল করে, আর একটু সহজ করে বোঝাই, ধরেন আমার ক্লায়েন্ট আইফোন সেল করে, আমার ক্লায়েন্ট সিলেটের মধ্যে আইফোন সেল করে। তো ধরেন কোনো একটা ক্লায়েন্ট বা কোনো একটা অডিয়েন্স সার্চ করলো আইফোন 17 ইন সিলেট লিখে কেউ সার্চ করলো, একটা কিওয়ার্ড লিখে সার্চ করলো। এখন ধরেন আমার ক্লায়েন্টটা সিলেটে থাকে, তার ক্লায়েন্টের ধরেন তার দোকানের নাম রুহিত ফোন, ধরেন তার দোকানের নাম রুহিত ফোনস, ওকে ফাইন। এখন আমার ক্লায়েন্ট চায় যাতে এই যে কিওয়ার্ডটা আছে এটা লিখে সার্চ করলে সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজে সবার আগে তারা দেখা যায়, সে একদম এক নম্বরে থাকবে। এক নম্বর থাকলে কী লাভ হবে? এক নম্বর থাকলে লাভ হবে যে যারাই আসবে তারাই কিন্তু তার থেকে আগে মোবাইলটা কিনবে, এখানের মধ্যে সবাই ক্লিক করবে। কারণ খুব কম মানুষই আছে যারা 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পেজে যায়। আমরা যারা যারা এই গুগলের মধ্যে কিছু লিখে সার্চ করি তারা সবাই কিন্তু এখানের মধ্যেই দেখে ফেলি, ফার্স্ট পেজ থেকে আমরা রেজাল্টগুলো দেখে ফেলি। এছাড়াও এখন তো শুধু আমরা গুগলে সার্চ করি না, এখন দেখা যায় যে আমরা চ্যাট জিপিটিতে সার্চ করি। তো কেউ যদি চ্যাট জিপিটির মধ্যে আসে, ধরেন কেউ চ্যাট জিপিটিতে আসলো, চ্যাট জিপিটিতে আসার পরে ধরেন কেউ জানতে চায় সেম একইভাবে যে ধরেন আইফোন ইন সিলেট, কিংবা ধরেন আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে জানতে চায়, ধরেন কেউ চ্যাট জিপিটিতে আসলো, আসার পরে সার্চ করলো যে ধরেন সার্চ করলো যে freelancer ruhit একাডেমি লিখে সার্চ করলো, freelancer ruhit একাডেমি লিখে যে সার্চ করলো, এখন কি হবে, আমার সামনে রেজাল্ট আসবে। দেখেন কী হইতেছে, খেয়াল করেন, দেখেন কি আসছে, খেয়াল করছেন? freelancer ruhit একাডেমি যখন আমি দিছি তখন দেখেন আমাদের এখানে অনেকগুলো রেজাল্ট আসছে, আমাদের ওয়েবসাইটে কিছু ছবি আসছে, ব্লগের ছবি, এখানে কিছু ডিটেলস আসছে, কোর্সে সব ডিটেলস চলে আসছে। তো এগুলো কেমনে আসলো? এগুলো কিন্তু আসছে SEO-র মাধ্যমে। আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে আগে কন্টেন্টগুলো রাখছি, ওইখানের মধ্যে SEO করছি। যখন আমরা চ্যাট জিপিটির মধ্যে সার্চ করছি বা আমরা যখন জেমিনির মধ্যে সার্চ করি, তখন তারা গুগলে তারা নিজে তারা ওয়েবের মধ্যে সার্চ করে এবং ওয়েবসাইট থেকে তারা ডাটাগুলো কালেক্ট করে এনে আমাদের দেখায়। That means SEO করলে শুধুমাত্র যে আপনি গুগলের মধ্যে র্যাঙ্ক করবেন তা না, আপনি চ্যাট জিপিটি, জেমিনাই ওই জায়গাগুলো তো আপনি র্যাঙ্ক করতে পারবেন। আরেকটা বিষয় আছে, আমরা সবাই কিন্তু গুগল ম্যাপ ইউজ করি, ইউজ করি না? এখন ধরেন কেউ সার্চ করলো freelancer Ruhit, freelancing search করার পর দেখেন কি আসছে। এখানে দেখেন আমাদের ওয়েবসাইটটা আসছে, এখানে দেখেন আমাদের আরও ডিটেলসগুলো আসছে। যখন আমি এখানে আসি তখন দেখেন একটা ম্যাপ দেখা যায়, এই দেখছেন এই যে জিএমবি আসছে, এটা বলে গুগল my business. তো SEO-র মাধ্যমে আমরা গুগল মাই বিজনেসের মধ্যে কিন্তু র্যাঙ্ক করতে পারি। আমি যখন এখানের মধ্যে ক্লিক করব, এই দেখেন যখন আমি ক্লিক করি তখন কিন্তু আমরা ম্যাপে চলে আসি, বা আমি একটু গুগল ম্যাপে আসি। ধরেন আমি গুগল ম্যাপে আসলাম, গুগল ম্যাপে আসার পরে যদি আমি এখানে সার্চ করি যে freelancer ruhit, তখন দেখেন আমাদের কিন্তু এখানে সব রেজাল্ট চলে আসে। এই যে এই দেখেন আমাদেরটা কোথায় আছে দেখা যেতেছে। ইভেন এখানে যে কেউ সার্চ করে যে বেস্ট freelancer ইন সিলেট বা ধরেন digital marketing course in Sylhet, তখন দেখা যাবে যে আমাদের গুগল ম্যাপের মধ্যে আমাদের যে জায়গাটা সেটা দেখাবে যে আমরা কোথায় আছি, আমাদের লোকেশনটা দেখাবে, আমাদের ওয়েবসাইটটা শো করবে। That means SEO মানে হলো, বা আমাদের কাছে SEO আমরা কেন শিখবো এটার মেইন কারণ হলো এই তিনটা। আমরা গুগল মাই বিজনেসে র্যাঙ্ক করতে পারি, আমরা গুগলের মধ্যে র্যাঙ্ক করতে পারি বা ম্যাপের মধ্যে র্যাঙ্ক করতে পারি, আমরা চ্যাট জিপিটি, জেমিনের মতো এআই মডেলগুলো তো র্যাঙ্ক করতে পারি। এই যে র্যাঙ্ক করলাম, র্যাঙ্ক করলে আসলে কী লাভ হয়? র্যাঙ্ক করলে সেলস বাড়ে, অডিয়েন্স বাড়ে, অডিয়েন্স 2 থেকে 3 গুণ বেড়ে যায়। আস্তে আস্তে অ্যাডের পরিমাণ কমাইতে পারবেন। আমরা যে পেইড অ্যাডসগুলো দিই, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, ওইগুলো আমরা ওই পরিমাণে দেওয়া লাগে না। তার মানে SEO মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই যে সার্চ ইঞ্জিনগুলো আছে এগুলোর আমরা অপটিমাইজ করব যাতে করে আমরা এইসব জায়গায় র্যাঙ্ক হইতে পারি এবং আমাদের ধীরে ধীরে আমাদের ওয়েবসাইটের মধ্যে বা আমাদের কী বলে আমাদের ভিজিটরগুলো বাড়ে অ্যান্ড আমাদের বেশি বেশি সেল হয়। এটাই হলো SEO। আমরা এই কোর্সের মধ্যে এই জিনিসগুলোই শিখব এবং ক্লায়েন্টের জন্য আমরা এই কাজগুলো করব এবং আমরা ডলার কামাবো।